আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকে একটা হাদিস বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায় এমন একটা হাদিস আমরা আজকে আমি অদম আপনাদের সামনে তুলে ধরব। আমরা উভয়ই যেন হাদিসটা সম্পর্কে একটু চিন্তা ফিকির করি। হাদিসটা বর্তমান প্রেক্ষাপটের সাথে খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানা উমারাউকুম খিয়ারুকুম, যদি তোমাদের শাসকরা তারা হয় তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি, সে যদি হয় সত্যবাদীর দিক দিয়ে সত্যবাদী, আমানতদার, অপরের জানমালের নিরাপত্তা দানকারী, শাসক যদি হয় মানুষের জন্য কল্যাণকর, এক একটি সুন্দর উজ্জ্বল রাষ্ট্র, পরিচ্ছন্ন রাষ্ট্র তৈরির জন্য সে যদি নিজেকে উদ্বুদ্ধ করে, সে যদি নিজেকে নিজেকে পেশ করে, ইযা কানা উমারাউকুম খিয়ারুকুম, যদি তোমাদের শাসকরা তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হয়, আর এই উত্তম ব্যক্তি কেবল আলেম হতে হবে, সর্বজ্ঞানী হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, এমনটা নয়। হ্যাঁ, তার মধ্যে শাসক হওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু সে সত্যবাদী, সে দুনিয়ার লাইনে শিক্ষিত কিন্তু সত্যবাদী, আমানতদার, ওয়াদা রক্ষাকারী, মানুষের জানমালের নিরাপত্তা দানকারী, অপরের হক আদায়কারী। ওয়াগনিয়াউকুম সামাহাউকুম ওয়াগনিয়াউকুম সামাহাউকুম, যে তোমাদের ধনীরা, অর্থাৎ যাদের কাছে জাকাত দেওয়া সম্পদ রয়েছে সে জাকাত দেয়, সম্পদশালীরা তার জাকাতের হক আদায় করে, সে জাকাত দেয়, সে গরিবকে দান করে, সে দানশীল, সে বখিল নয়, সাখী, সে উত্তম মানুষদের একজন। অমরকুম শুরা বাইনাকুম, আর তোমাদের কাজগুলো পরিচালনা হয় পরামর্শের দ্বারা, শূরার দ্বারা, অর্থাৎ রাষ্ট্রের প্রত্যেকটি কাজ ওই সমস্ত লোকদের সাথে পরামর্শ করা হয় যারা রাষ্ট্রকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, এবং তারা আমানত মনে করে নিজেদের মাশওয়ারার মধ্যে রায় পেশ করে।
প্রথম কথা বলেছেন, যদি তোমাদের শাসকরা হয় উত্তম, তারপর তোমাদের সম্পদশালীরা হয় দান সদকাকারী। তিন নম্বর বলেছেন, তোমাদের আমলগুলো হয় প্রত্যেকটা কাজ নেক আমল, দুনিয়াবি আমল, সমস্ত আমল, দিনী আমল, দুনিয়াবি আমল, সমস্ত আমল হয় একেবারে সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে মাশওয়ারার মাধ্যমে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাহারুল আরদ খায়রুম মিন বাতনিহা, তখন তোমাদের জন্য জমিনের উপরের অংশ জমিনের পেট হতে, ভেতরের অংশ হতে উত্তম, অর্থাৎ পৃথিবীটাই তোমাদের জন্য কবর থেকে উত্তম জায়গা। তারপরে বলতেছেন, ইদা কানা উমারাউকুম শারারুকুম, আর যদি তোমাদের ওমর ওমারা, তোমাদের নেতা, তোমাদের শাসক, যাদেরকে তোমরা অনুসরণ করো, তোমাদের রাষ্ট্রের দায়িত্ব বসেছ, তারা হয় নিকৃষ্ট মানুষ, চোর, মিথ্যাবাদী, ধোঁকাবাজ, অশিক্ষিত, জুলুম, জালেম, সব সবগুলো শিরারার মধ্যে পড়ে। সে চাঁদাবাজ, সে মানুষের জানমালের নিরাপত্তা দেয় না, তার পিছনে অসংখ্য চাঁদাবাজ, হ্যাঁ, সন্ত্রাসী লালন পালন করে। সে সে নিজের কুর্সিকে টিকিয়ে রাখার জন্য অন্যের প্রতি জুলুম করে, অন্যকে হত্যা করে, বিরোধী দলকে দমন করে। ইসলামের কথা বললে তার গায়ে লাগে, সে মানুষকে আক্রমণ করে, সে জুলুম করে, নির্যাতন করে। ইদা কানা উমারাউকুম শিরারুকুম ও আগনিয়াউকুম বখালাউকুম, তারপর তোমাদের মাল যাদের কাছে রয়েছে সম্পদশালীরা হয় বখিল, কৃপণ, সে মাল জমা করে বিদেশে বাড়ি করে, রাজপ্রাসাদ করে, শান শওকত জিন্দিগি গঠন করে, অথচ তার প্রজারা, তারা এতদিন যারা রয়েছে, তার প্রতিবেশীরা সবাই অসহায়, দরিদ্র, খেটে খাওয়া মানুষের রক্ত চুষে সে তার বিল্ডিং করছে, প্রাসাদ তৈরি করছে, নিজের জন্য বিদেশে বাড়ি তৈরি করছে, যে সন্তানদের ভবিষ্যৎ তৈরি করছে, কিন্তু সে রাজ্যের টাকা চুরি করছে, চাঁদাবাজি করছে। সব কিছুর পরে সে হচ্ছে বখিল, বখিল, কৃপণ। তারপর বলতেছেন আমার ওকুম নিসা ওকুম, তারপর তোমাদের নেতৃত্বের জায়গার মধ্যে নারীরা এসে গেলে। আজকে দেখেন ইসলামিক দলগুলো যখন ঐক্য হয়েছে, বিবিসি থেকে অনেক চ্যানেল শুরু করে তারা অনেক চ্যানেলেই একটাই প্রশ্ন, আমির কে হবে? তাদের তো কোনো লিডার নেই, তাদের লিডারকে প্রধানমন্ত্রী কে হবে? তারপর তাদের সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে ওইখানে ইসলামিক দলগুলো নারী নেতৃত্ব কেন দিচ্ছে না, কেন নারীদের জন্য কোনো আসন রাখছে না, কেন নারীদেরকে প্রার্থী করছে না?
অথচ দেখেন নারীরা প্রার্থী নেই, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক নারী প্রচারণায় নিজে থেকে প্রচারণা করছে ইসলামিক দলগুলোর মধ্যে। নিজেদের থেকে তারা ইসলামিক দলের মধ্যে এসে গেছে। তারা জানে যে ইসলামিক দল ইনসাফ, সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। তারা যদি ক্ষমতায় আসে, চুরি, বাটপারি, এই চাঁদাবাজি, মানুষের জানমালের নিরাপত্তা সব কিছু একদম সিস্টেমে চলে আসবে। যা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমাদের শাসকরা হয় নিকৃষ্ট, তোমাদের সম্পদশালীরা হয় কৃপণ, আর তোমাদের ক্ষমতার মধ্যে এসে যায় নারী, তোমাদেরকে পরিচালনা করে সে নারী, তাহলে আরদুল বুতুনিহা খায়রুম মিন যুহুরিহা, বলতেছে তোমাদের জন্য তখন কবরই উত্তম হবে জমিনের উপরে থাকার চেয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা ভবিষ্যৎবাণী আজকে আমাদের জন্য সামনে রেখে কাজ করার দরকার। আজকে আমাদের জীবনে এগুলোর অভাব। আজকে রাষ্ট্রের সম্পদ আমানতদের হাতে নেই, যার কাছে আমানত আছে সে আমানতের খেয়ানত করছে। নিজের সম্পদ মনে করে রাষ্ট্রের প্রত্যেকটা দায়িত্বশীল লোক নিজের সম্পদ মনে করে লুটে পুটে খাচ্ছে, বিদেশে ব্যাংক ব্যালেন্স করছে, দুর্নীতি পাহাড় গড়ে সম্পদের পাহাড় গড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা উদ্দিয়াতিল আমানা ফান্তাযিরুস সাআত, যখন তোমাদের আমানত নষ্ট হয়ে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। যখন তোমাদের রাষ্ট্রীয় আমানত, ব্যক্তিগত আমানত, পারিবারিক আমানত, সামাজিক আমানত, আমানত অনেক প্রকার হয়। সবচেয়ে বড় আমানত হচ্ছে মানুষের ইজ্জত নষ্ট করা, মানুষের উপর জুলুম করা, মানুষের হক নষ্ট করা, রাষ্ট্রের সম্পদকে নষ্ট করা, লুটে পুটে খাওয়া, দুর্নীতি করা। রাষ্ট্রের প্রত্যেকটা সম্পদের উপরে প্রত্যেকটা নাগরিকের হক রয়েছে। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেককে জিজ্ঞেস করবেন। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা আদা আতিল আমানা, কেফ কীভাবে আমাদের আমানত নষ্ট হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা উসিদিল আমরু ইলা গায়রি আহলিহি, যখন তোমাদের শাসকের জায়গায় সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিরা বসে যাবে, যখন অযোগ্য ব্যক্তিরা শাসকের জায়গায় বসে যাবে, যখন মূর্খরা তোমাদের নেতা হয়ে যাবে, যখন জালেমরা তোমাদের নেতা হয়ে যাবে, ফান্তাযিরু সাআত, তোমরা কিয়ামতের অপেক্ষা করো।
এজন্য এই সময় আজকেই আমাদের নির্ধারণ করতে হবে আমরা কাকে আমাদের নেতা বানাবো, কে আমাদের আমানত রক্ষা করতে পারবে, কে আমাদের জুলুম করবে না, কে রাষ্ট্রের সম্পদকে নিজের বাপের সম্পদ মনে করবে না, বাপের দেশ মনে করবে না, স্বামীর দেশ মনে করবে না, অমুকের দেশ মনে করবে না, এটাকে আমার জন্য জায়েজ মনে করবে না, কে আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয় নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, কে ইনসাফ করবে, কে মানুষের মধ্যে আমানতদারিতা, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের প্রচলন করবে। আসুন আমরা এখনই বসি, কিছু সময় সিদ্ধান্ত নেই। আল্লাহ আমাদেরকে একজন সঠিক হামি ও নাসির তৈরি করার তৌফিক দান করুন। আমিন।